বিসিএস আমি বলবো তিনটা জিনিস লাগে, পরিশ্রম, ধৈর্য আর আল্লাহর রহমত। এই তিন জিনিসের সমন্বয় না ঘটলে বিসিএস পাশ করা সম্ভব না। ভাই এইটা আমার মনে হয় যে বাদ দেওয়ার পরীক্ষা, চাকরি দেওয়ার পরীক্ষা না, চাকরি থেকে বিদায় করার পরীক্ষা। কারণ এত এত মানুষ অংশগ্রহণ করছেন, তার মধ্যে হাজার চেষ্টা করলো, হাজার মেধাবী হয়ে গেল, নির্দিষ্ট কিছু মানুষই চাকরি পাবেন। অতএব এইটা ভেবেই আসবেন যে যখন চাকরির পরীক্ষা দিতে আসবেন, এটা ভেবে আসবেন যে যে কোনো কিছু ঘটতে পারে, ওটা মেনে নিয়েও আবার সামনে আগাবো। প্রথম কথা যে যে কোনো কিছু ঘটতে পারে। আমি নিজেও চল্লিশ ফেল করে ফেলতে পারতাম। আমি চল্লিশে এত মার্জিনাল মার্ক পেয়ে হয়তো বা প্রিলি পাশ করেছি। আমার কাছে আমি চল্লিশের প্রিলি পরীক্ষা দিয়ে আমি টানা এক সপ্তাহ শুধু কান্নাকাটি করেছি যে কি পড়া পড়াশোনা করলাম যে আমি এত টেনে টুনে একদম একশো পাঁচের উপরে আমার আমার হচ্ছিলই না। তো চল্লিশের প্রশ্নটা একটু কঠিন হয়েছিল, এই জন্য হয়তো আল্লাহ রহমত করেছে। তো এই জন্য বলবো যে যে কোনো ফলাফল হতে পারে। ও আরো একটা বিষয় ইনফরমেশন আমি শেয়ার করি, আমি চল্লিশে ক্যাডার পাওয়া একচল্লিশও পাশ করা মেয়ে, আমি তেতাল্লিশে প্রিলি ফেল করেছি। তার মানে অঘটন যে কারোর সাথে যে কোনো মুহূর্তে ঘটতে পারে। এবং তেতাল্লিশের প্রিলি ফেল করার কারণ হচ্ছে গিয়ে অতিরিক্ত কনফিডেন্স। আবার নিজেকে অতিরিক্ত ভালো ভাবাও একটা খারাপ দিক। যেই মুহূর্তে আমি বুঝে গেলাম যে আমি বিসিএস এর বস হয়ে গেছি, নিজেকে ভাবা শুরু করলাম আরে প্রিলি তো সব জায়গায় পাশ করতি, সেই দিনই আমার পতন ঘটলো। এবং সেই দিনই আমি বুঝতে পারলাম যে অহংকার যে পতনের মূল, যে আমি বিসিএস এর বস হয়ে গেছি, সব জায়গায় প্রিলি টিকতেছি, এই জিনিসটা আমাকে আমার ক্ষতি করেছে। কিভাবে? আমি প্রিলি পরীক্ষার আগে আমি ভাবলাম প্রিলি তো অনেক পারি, ধুর প্রিলি পরে আর কি হবে, একচল্লিশের রিটেনটা ভালো করে পড়ি। তো এই ভাবনা থেকে আমি প্রিলি পড়া বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে যখন পরীক্ষা দিতে গেলাম, আমি এত সোজা এবার কোশ্চেন করছে, এই কোশ্চেনে তো এই কোশ্চেন পারা তো কোনো ব্যাপারই না, কোনো রিস্ক নেওয়া যাবে না, একদম গুনে গুনে আমি একশো পঁচিশটা অ্যান্সার করবো, একশো পঁচিশটাই হবে। যেই একশো পঁচিশটা অ্যান্সার করবো ওই একশো একশো পঁচিশটাতে কেউ হাত বসাইতে পারবে না। একশো পঁচিশটা অ্যান্সার করে আল্লাহর রহমতে একদম বারো থেকে তেরোটা মাইনাস মার্কিং, তখন ফেল আলটিমেটলি। তার মানে অতিরিক্ত নিজেকে ভালো মনে করো একটা খারাপ দিক। নিজেকে সবসময় নিজের উপর বিশ্বাস রাখতে হবে, তবে সেটা যেন অতিরিক্ত না হয়ে যায়। আবার চেষ্টা করে যেতে হবে ভালো পরীক্ষা দেওয়ার। আপনারা সবাই যে যতটুকুই প্রিপারেশন নিয়েছেন, এখনই অনেক বেশি বেশি মডেল টেস্ট দেন, মডেল টেস্ট দিয়ে নিজেকে যাচাই করেন যদি আগে এক্সপিরিয়েন্স থাকে। আর যাদের আগের এক্সপিরিয়েন্স নাই তাদেরকে বলবো যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আগে ভালোভাবে সলভ করেন। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন বলতে শুধু কোশ্চেন উত্তর না, যে দেখলাম যে অমুকটা কি অমুকের উত্তর এটা, এইভাবে না, প্রত্যেকটা অপশন ব্যাখ্যা সহ করে সলভ করেন। বিসিএস এর সবগুলো কোশ্চেন সলভ করে তারপরে বই ধরে পড়া শুরু করেন। তারপর সাথে সাথে কোনো কোচিং এ বা কোথাও যদি মডেল টেস্ট দেওয়ার সুযোগ থাকে মডেল টেস্ট দেন, বেশি বেশি মডেল টেস্ট দিয়ে নিজেকে যাচাই করেন, যাচাই করে আগায় যান। আল্লাহর রহমত যদি থাকে, বাবা মার যদি দোয়া থাকে, তাহলে অবশ্যই ভালো কিছু ঘটবে।
একটা বিসিএস এর একটা সূত্র পেলাম আপনার কথার মধ্য দিয়ে, বিসিএস সমান সমান ধৈর্য, পরিশ্রম প্লাস আল্লাহর রহমত। এটা আমরা একটা সূত্র বানিয়ে ফেলছি আর কি আমি। Thanks a lot আপু আপনার বক্তব্যের মধ্য দিয়ে।